সালাম আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এই বৃষ্টির দিন বাজার করতে যাইতে আছি, চান রোডের কি হাল অবস্থা, রাস্তা পুরো খারাপ হয়ে গেছে। ও চান্দু, কেমনে যাইতাম অন চান, লুঙ্গি তোলা দি, তো আবার রাস্তা মাঝখান দিয়ে আঁটি যান লাগে, আরে খাত কোন আন্দি কইতে পারতাম না। আল্লাহ, গাড়ি তো আইতে আছে, যাইতে আছে। সামনে মসজিদ, আর এই সাইডে হলো কবরস্থান পুরোটা। এটা রানীপুকুর পাড়া মসজিদ আর কি। রানীপুকুর এই সাইডে কবরস্থান আছে, এই সাইডে। এদিক দিয়ে আমার আব্বার কবর আছে, আরো অনেক কবর আছে। এই হচ্ছে আর মসজিদ, এখনো আজান দেয়নি মনে হয়। এটা হচ্ছে রানীপুকুর। তো আমি ওইদিকে যাইতাম না, এখন বাজারের দিকে যাইতেছি, বৃষ্টির দিন তো, এ কারণে পুরো দেখাতে পারিনি। তো বৃষ্টি হইতেছে সকাল থেকে, মনে করছি বৃষ্টি বন্ধ হইব, তারপরে বাজারের দিকে যামু। বাজারের দিন তো বৃহস্পতিবার, মনে করছি বৃষ্টি কমলে যামু, যাই বাজার করে চলে যাবো। না, কমতে আছে না, এখন 5টা বাজে গেছে, আসরের আজান দিছে। এখন না, আর দেরি করে লাভ নাই, চলে যাই। এদিক দিয়ে কবরস্থান, এদিক দিয়ে এগুলো হলো বাড়ি। এই আর বৃষ্টি হইতে আছে, তো আর কি করা, ঘুরি গাড়ি লাভ নাই। গাড়িও আইয়ে না, গাড়িতে উঠে যেতাম না। অন নিজে হাঁটি গেছি, গিতে আছি, আর কিতা করবো। গাড়ির লেগে খাড়া থাকলে আরো টাইম লস, বৃষ্টির দিন খাড়া থাকলে ভিজে যাবো। তো এই যে একটু আগে রাজু ভাই ভয়েস করছিলেন, তে আপনার বাড়ি ঘর ওইদিকে, এখন তো জুম করে দেখাইতে পারতেছি না, অন্ধকার হয়ে গেছে কই, বৃষ্টির কারণে অন্ধকার দেখা যাইতেছে ওইদিকে আর কি। আমি এখান থেকে ভিডিও করতেছি আর কি। আর এই বাড়িটা আগে আসিল না, সামনে একটা বাড়ি আছে, এটা না, এখানে এদিক দিয়ে কোনো বাড়ি আছিল না আগে। এখান দিয়ে সবগুলো বাড়ি নতুন হয়েছে, এটা আগে ছিল, এটা আমরা ছোট থেকে দেখতেছি এই বাড়িটা। আর এগুলো আগে ছিল না, এটা 2 বছরের মধ্যে হয়েছে। দেশে এসে দেখি দেখি নতুন বাড়ি। ওইদিকে হচ্ছে হাফেজি মাদ্রাসা, আর এদিকে এটা আগে হয়েছে, 3-4 বছর হয়েছে এই বাড়িটা। কি হাল অবস্থা। মোবাইল বুঝি জানা, এই টেনশনে আছি, মোবাইল পকেটে ঢুকাইলাম, আর একটু সামনে যাই।
তো আর কি, ভালো থাকবেন। ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ।